বেগুন করে ফেলবো বাড়িতে। আর পুরো যারা আছে এনবি ব্লগের পরিবার সবাই ঝুড়ি আর প্যাকেট নিয়ে চলে আসবো আমার বাড়িতে। গৌতম দা একটু খালি বডি দেখায় দাও না, গেঞ্জিটা খুলে এর ভিতরে। Hello friend, this is Dev, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এখন একটু ব্যস্ত আছি, মানে সকাল ভোরবেলা উঠে ভাবছি কি ছটার সময় উঠবো, কিন্তু ওঠা হয়নি, সাড়ে ছটায় উঠেছি। উঠে বাদনকে ডাকতে ডাকতে এখন বেজে গেছে সাতটা। আর এখন যাবো আমরা কাঁচামালের বাজার, সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশে দেবীপুর। ওইখানে পুরো মার্কেট লাগে, একদম কম দামে সবজি পাওয়া যায়, মানে বেশি সবজি নিলে। আর আমার মা উঠে গেছে, এই দেখো কে রে, কি
ওরা দেশে
কারা দেশি কি কেমন আছে?
বলো
ভালো আছে? এসব জড়ায় না আমার। এই দিবা গায়ে দিতে ইচ্ছে করছে, দাঁড়াও চলো আসো, তোমার একটু গায়ে দিয়ে দিই।
হুম আমি গায়ে দেবো আমার স্মৃতি
ও শীত হয়েছে, এইটা দিয়ে এইটা দিয়ে এই ঠিক আছে।
ওই দুধ বাঁধিয়ে থ বাঁধিয়ে থ।
না না, এই যে গায়ে দিয়ে দিচ্ছি, ওই যে বসো যাও। ঘরের আমার কোনো কাজ কিচ্ছু করা হয়নি, গাড়িটা তাড়াতাড়ি বের করে দিয়েছি। আমি বাদন তাড়াতাড়ি যাবো সবজি বাজার, সবজি আনবো, এনে তারপর রান্না বান্না করতে হবে। সারাদিনের যে অবস্থার সঙ্গে থেকেও দেখতে পারবে। ও মা তুমি তাহলে থাকো, হ্যাঁ। ভিড় দেখো একবার, এক ঘন্টা ধরে পুরো আটকে গেছি ভিড়ের ভিতরে। কত টাইম লাগবে বাজারে যেতে জানি না। দাঁড়িয়ে দেখো কত অবধি ভিড় গেছে। ও অনেক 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 অনেক। আধা ঘন্টা ধরে রাস্তার মাঝখানে বসে আছি, যা ভিড় চারদিকটা দিয়ে দেখো, একদম যশোর রোডের মাঝখানে, মানে বেরোনোর কোনো জায়গা নেই। কি করব এখন? তো চলো দাঁড়াতে দাঁড়াতে ধীরে ধীরে আগে বেরোই, তারপরে আবার কথা বলবো। আরে বাবা দেখো কি অবস্থা বাজারের ভিতরে আজকে। দেখো ফাইনালি আমি বাজারের রাস্তায় ঢুকে পড়েছি। জানি না এক ঘন্টা মতো যশোর রোডে দাঁড়িয়েছিলাম, মানে এই অবস্থা যা ভিড়, কি করবো জানি না। লাস্টে গিয়ে সবজি পাবো কিনা সেটাও জানি না। বাজারের ভিতরে যাই, বাজারের ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। ফাইনালি চলে এসেছি বাজারে, মানে লড়াই করতে করতে এসেছি, পুরো এক ঘন্টা লেগে গেছে বাজার।
বলেন কি?
আর বাজারে এখন কি আছে জানি না, চলো আগে বাজার করি তারপরে।
দেখে শুনে নিন। আমি এখন একটা কুমড়ো নেবো, আর এটা আছে চেন্নাই কুমড়ো। ভাবছি ছোট্ট একটা দেখে পুরো পুরোটাই নিয়ে নেবো। ও দাদা একটা ভালো দেখে কুমড়ো দাও। দাও। আপনার দুটো আট কিলো লাগবে নাকি? ওই ওটা ওটা দেন, ওটা দেন। দু কিলো আটশো একটা কুমড়ো নিয়ে নিলাম। আর চেন্নাই কুমড়ো আমার কাছে বেশ ভালো লাগে, তার জন্য
কি সুন্দর!
চেন্নাই কুমড়োই খাই আমি। অনেকে কুমড়ো পছন্দ করো না আমি জানি, কিন্তু আমি পছন্দ করি। নিলাম অ্যাকচুয়ালি এইখানে এরকমই অবস্থা, মানে কেউ ভাঙিয়ে দিতে চায় না। একটা কুমড়ো নিয়ে তারপরে ভাঙিয়ে নেবে, তাই বলছে আমার কাছে তো নেই, তারপরে ভাঙিয়ে দিল। আর এইখানে ব্যাপারটা কি হয় আমি তোমাদের বলছি, আমি যেখানে বাজারে তিরিশ টাকা করে কুমড়ো কিনি, সেখানে পনেরো টাকা করে, তো আমার দু কিলো সেই এক কিলোর মতোই হবে।
আচ্ছা।
চলো আরো সবজি নিই। এই জায়গার থেকে এক কিলো লঙ্কা নেবো।
লঙ্কা তুমি দশ দিন রাখো তাও নষ্ট হবে না, আর ঝালও ভালো, হেভি ঝাল। বলো দাম কম আছে টমেটো।
দুই আটি বরবটি, আর এটা আছে দু আটি দশ টাকা। বাড়িতে কুমড়ো গাছ থাকতেও দু আটি আর কি কুমড়ো ডাটা নিয়ে নিলাম। এই যে
তাই।
আলু নেওয়া হয়ে গেছে, আর ব্যাগটা দুটো নিয়ে আমার দ্বারা সম্ভব না বেড়ানো, তার জন্য এখন কি করব, আমি এখন গাড়িতে গিয়ে পাঁচ কিলো আলু রেখে দেবো, তারপরে আর একটু সবজি দেখবো কি পাওয়া যায় নিয়ে তারপরে বাড়ি যাবো। ভিতরেই রেখে দিই। চলো আর একটু বাজার করে আসি। বাজার ঘুরে এলাম, বাজারের মতো আজ যা পাইকারি রেটের ওটা পাওয়া যাচ্ছে না। এখন কি করব, যেটা না পাওয়া যায় এইবার বাজারে যে রেট এইখানেও সেই রেট। মানে কি বলছি, ব্যাপারটা হয়েছে পাইকারি রেটে কিনা হয় তখন কম দামে পাওয়া যায়, আর যখন এমনি দোকানে গিয়ে কিনা হয় তখন বেশি দামে পাওয়া যায়। তো এখন যা সাইড দিয়ে আছে সেগুলো বেশি দামে, তো বাজার থেকে কিনলেও হতো, এখান থেকে কিনলে যা, ওর থেকে চলো বাজারের থেকেই নিয়ে নি, সেই একই দাম। আর আমার এখন একটু জিরে নিতে হবে, এমনি ঘরের মশলা তেল পাতি এসব সব কিছু নিতে হবে। তো চলো বড় বাজারে যেতে হবে, বড় বাজারে গিয়ে নি। চারিদিকে সবজি আর সবজি। কি কি নিলাম একটু দেখাও তো।
এই এটা পুঁই শাকের আটি, আর এইটা কি বেগুন?
পুঁইশাক
এইটা
এইটা যাচ্ছে তোমার, আমি দেখাই বিশ কেজি বাদা, এটা লাল কালার হবে, এটা কালো কালারের।
হ্যাঁ বেগুন, এটা কালো কালার, এটা লাল কালার।
হ্যাঁ লাল কালারের, সাদাটা ওই যে।
সাদা বেগুন কি? ও তো ছোট ছোট সেই, এটা বড় বেগুন।
না এটা বড় বড় হবে, ওটা বড়। হ্যাঁ বড়
ও তাই, তাহলে তো তুমি তো লাল ছোট, এই দুটোই নিয়ে যায়, আরো তো বেগুন গাছ আছে।
না, ওই ওই কটা দিবি, অল্প কটা দশ টাকা দিয়ে আছে, কুড়ি টাকা নিয়ে যাও, কুড়ি টাকা নাও, অল্প দশ টাকা।
না না আর নেবো না। দেখো কত গাছ, এত গাছ নিয়ে কোথায় লাগাবো ওখানে, তাই ভাবছি।
চারটে গাছের মাথা তুলে দেবা ব্যাস।
শুধু বেগুন বেগুন করে ফেলবো বাড়িতে। আর পুরো যারা আছে এনবি ব্লগের পরিবার সবাই ঝুড়ি আর প্যাকেট নিয়ে চলে আসবো আমার বাড়িতে।
কি সুন্দর।
আর যদি বেগুন না হয় কাকারে তুলে নিয়ে যাবো বাড়িতে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
না না ভালো হবে, ভালো হবে, এটা ভালো হবে, আমি বলছি তো।
ভালো হবে তাহলে, ঠিক আছে।
হ্যাঁ
আর এই পুঁইশাক হবে তো?
না হয় চারটে গাছ তুলে ওপরে মাথা তুলে দেবা।
গাছ লাগাবো ভাবছি একটু, আর কয়টা মানে মরে গেছে তো বেগুন গাছ, আর এখন একদম বর্ষা দিচ্ছে, তো তার জন্য ভাবলাম নিয়ে যাই। আর এই যে পুঁই শাকগুলো লাগাবো, দেখা যাক কি হয়। আর এই যে গাছগুলো সব নিয়ে এসে পুরো সব গাছ বাড়ি লাগিয়ে একদম পুরো গাছ গাছ সবুজ সবুজ করে ফেলবো। মুদিখানার দোকানে চলে এসেছি, আর মানে কি বলবো, দাদার দোকানে পেটিএম নেই, তার জন্য আমার সবকিছু নেওয়া হলো না। একটা লিমিটের ভিতরে টাকা ছিল, সেইটা কি বানিয়ে নিয়েছি, দুটো তেল আর আধা কিলো জিরে আর এক কিলো ডাল। চলো পেমেন্ট হয়ে গেছে। এই যে আমার সবজি সবকিছু একদম গাড়ি ভরা সবকিছু নিয়ে এসেছি আর কি বাজার থেকে। আর এখন আমাকে করতে হবে পুরো উঠোন ঝাড়, ঘরপত্র সব ঝাড় দিতে হবে, ঘর বাড়ি পুরোটাই ঝাড় দিতে হবে। তারপরে রান্না বান্নার ব্যবস্থা রয়েছে, সবকিছু রয়েছে। গাছগুলো আবার লাগাতে হবে সারাদিনে। আগে গেট খুলে আমার মা চিল্লাচ্ছে আমাকে, ও মা আসো, আলুটা বাবা রে, আলু দেখো। ও মা আসো, বাইরে আসো। ও দেখো বসে বসে কি করছে আমার মা, দেখেছো? ও মা এই যে আমি, এই যে, এই যে তাকাও, এই যে আসো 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 তাড়াতাড়ি আসো, সব রাখো, এই যে এই যে আসো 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 আসো, ওতে নামতে হবে না, আসো বিছানার থেকে আমার নামতে, আসো, টের পাই না, আসো আসো, চলো খেতে দেবো তোমার আগে, চটি পড়বে। এটা না, এটা না, এই যে, এই যে, হ্যাঁ এই পাই, এটা দেখেছো কি করছে, এই দেখো, হ্যাঁ এটা বড় পড়েছো, আসো আসো বাইরে আসো, এই যে সবজিগুলো নিয়ে যাও ঘরে, আসো, এই নাও, এই যে এটা নিতে পারবা তুমি ঘরে? দেখো তো এটা নিতে পারো কিনা, নিতে পারবা? এত ভারী, নিতে পারবা? দেখি দেখি নিতে পারে কিনা, পারবা? ভারী মা? হ্যাঁ ভারী না, পারে না নিতে, পারবে না। সকালবেলাতে এখন হবে কাজ করে রাখি তো, এই জন্য তাড়াতাড়ি আর কাজ করে পাচ্ছি না।
আরে
মার কাজ, ও মা এদিকে আসো একটুখানি, এদিকে আসো। এই যে আমি এইখানে আসো একটু, এই যে এইগুলোর আবার উঠতে হয়, মানে কাজ করতে করতে ওই যে বুঝতে পারছি বেডের পরে হয়ে গেছে অ্যাকশন। এখন আমার পুরোটাই পরিষ্কার করতে হবে। আমার মার কাছ থেকে আমি এখন একটু শক্তি নেব, শক্তি।
তাই
ও মা এদিকে আসো, এদিকে আসো, আমি কাজ করে আর পারছি না, তুমি এদিকে আসো। আমার একটু তাড়াতাড়ি একটু ফুটু দিয়ে দাও তো, আমি যাতে শক্তিমান হয়ে যেতে পারি। একটু ফু দাও, ফু দাও, একটু জোরে জোরে ফু দাও যাতে আমি শক্তিমান হই।
অং বং ভালো জানে।
দিচ্ছ? হ্যাঁ দাও দাও দাও, দেবো। কাজ করতে পারবো তো একদম? তিনটে ফু দিছো? তিনটে ফু দিয়েছে, এখন বডি বেড়ে গেছে, এখন আমি খালি প্লেনের মতো কাজ করব এখন।
আমি বিশ্বাস করি না।
চলো কাজ করি এখন, ডিস্টার্ব করে কোনো লাভ নেই। আমি এখন প্লেনের মতো কাজ করব তাড়াতাড়ি সব। এখন বাইরে নিতে হবে আমার এইগুলো, এই যে ভিজে ভিজে রেখে দিয়েছে, এই যে অবস্থা খারাপ। তো চলো এইগুলো আগে কাজ করি।
আমাদের রাঁধতে উপরে
আমার মা কি বলবে বলছে তোমাকে, গৌতম দাকে কল লাগিয়েছি, এখন আমার মা কি বলবে দেখা যায়, বলো।
আমি আমি খাবো মাছ, ভোলা মাছ আছে, কাতলা মাছ আছে।
ওরে বাবা কি বল,
তা আমি ওই
তুমি তাহলে কাতলা মাছ খাওয়া? এ বাবা দেখো আমার টেবিলের পরে বসে একটা ব্যাপার আছে। হাসি খানা দেখো, হাসি খানা খালি দেখো, কি হাসি দেখো। হ্যাঁ কাতলা মাছ খাওয়া তাহলে আর কি খাবা?
গোলাপি আছে, তারপরে
গোল আলু খাবে? মনে থাকে না এখন, আর মনে থাকে না যে কি খাবে।
পটল,
পটল খাবা? বাবা পটল খাবে, একদম ঠিক আছে। ঠিক আছে গৌতম দা, রাখলাম তাহলে। হ্যাঁ ওকে, ভালো থেকো, বাই। ঘর বাড়ি আমার পরিষ্কার হয়ে গেছে। বাবু মালিক মানুষ তো, একটা বসার স্টাইলও আছে।
ওই জামাটা কিনা
আমাদের কি আর এই স্টাইল আছে? একটা হাই ফাই ব্যাপার, হাসিটাও মুখে একটা সুন্দর হাসি থাকে। গৌতম দাকে বলছি এই খাবো আমরা, একটু গৌতম দার সাথে আর কি মারছিলাম।
শয়তানের।
তো এখন আমরা যাব একটু পরে পরিষ্কার টরিষ্কার করে সবকিছু রেডি টেডি করে চান করে আমরা যাব গৌতমদার বাড়িতে।
আরো দুধ খাবানি। হ্যাঁ
চলো গৌতমদার বাড়িতে গিয়ে অনেক মজা করবো। আর কিসের জন্য যাব গেলেই বুঝতে পারবে। এতক্ষণ কাজ করেছি, একটা ঝাপ্পি দাও আমাকে।
ও জানে।
আসো তাহলে এইবার তুমি একটু সিংহাসনেতে নিচে।